মা—একটি শব্দ, কিন্তু তার ভেতর লুকিয়ে আছে পৃথিবীর সব ভালোবাসা, সব ত্যাগ আর সব আশীর্বাদ। যার নীরব চোখে লেখা থাকে সন্তানের হাজারো না বলা কথা, যার চোখ দুটো সারা জীবন ভিজে থাকে সন্তানের হাসির অপেক্ষায়, অথচ সে নিজে কাঁদে চুপি চুপি অন্ধকারে। মা মানে ভরসার ঠিকানা, নিঃস্বার্থ ভালোবাসা, আশীর্বাদের শক্তি, মনের প্রশান্তি, চরিত্র গঠনে ভূমিকা। জীবনে যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনও মা পাশে থাকে এবং আমাদের সাহস দেয়, বিশ্বাস দেয়, বাবা তুই পারবি। নিঃস্বার্থ ভালোবাসা। এই পৃথিবীতে একমাত্র মাই আছেন যিনি বিনিময়ে কিছু না চেয়ে আমাদের সব কিছু দেন। সেই ভালোবাসার ছায়া না থাকলে জীবন বড় একাকী হয়ে যায়। আশীর্বাদের শক্তি। মায়ের মুখ থেকে বের হওয়া এক ফোঁটা দোয়া সন্তানের জীবনে পাহাড় ডিঙ্গানোর শক্তি দিতে পারে। শত বিপদের মাঝেও তার ছায়া আমাদের রক্ষা করে। মনের প্রশান্তি। জীবনের হাজারো দুঃখ কষ্টের মাঝেও মায়ের কোলে মাথা রাখলেই মনে হয় এখন সব ঠিক হয়ে যাবে। মা মানেই নিরাপদ আশ্রয়। চরিত্র গঠনে ভূমিকা। মায়ের ছায়ায় বড় হওয়া সন্তানেরা ভালোবাসা, সহানুভূতি ও ন্যায়ের শিক্ষা পায়। তাই একজন মা শুধু নামেই নয়, বরং একটি মানুষ গড়ার কারখানা। এক কথায় বলা যায়, মায়ের ছায়া মানে সমস্ত পূর্ণতা, আর মা ছাড়া পৃথিবী অসম্পূর্ণ। সুতরাং যাদের মা আছে তাদের উচিত মায়ের যথাযথ যত্ন নেওয়া। যার মা নেই সেই বুঝে মা কি।